ওই সময় আমরা ওদের বাড়ি ভাঙতে পারতাম, তাহলে অবশ্যই আগুন নিভেতে পারতাম। তারা সিলিন্ডারে রান্নাঘর থেকে আগুন লাগাই দিয়ে তারা ঘর থেকে বাইরে গেট লাগাই দিছে। আর পরিকল্পিতভাবে করা হয়েছে। এই রুমটাই ছিল আগুন লাগানোর স্থান, এই রুম থেকে আগুন লাগছে।
এই সেই ঘর, যে ঘর থেকেই করাইল বস্তিতে আগুনের সৃষ্টিপাত ঘটে। এই ঘর থেকেই আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে পুরো করাইল বস্তিতে। জানা যায় এই ঘরের মালিকের নাম মন্টু মিয়া।
আচ্ছা, আপনাদের যারা প্রতিবেশী আছে তারা বলতেছে আপনারা হচ্ছে দরজা আপনার বন্ধ করে দিছিলেন আগুন নেভানোর জন্য আপনারা সাহায্য,
আচ্ছা, এটা কখনো সম্ভব? তাদেরকে জিগান আগুন নিভাইতে আসছে কিনা একজনের নামে।
তারা ভিডিও করতেছিল, তারা ভিডিও করতেছিল।
আপনি যে এই যে এখন যেই মিডিয়া চলে সব তো ভিডিও করে, আপনি হেল্প করতে তো কেউ আসে না। আসে? আপনারা বলেন আসে? তাহলে যদি আপনি যদি আমার হেল্প করতে আসেন তাহলে আমি কেন আপনাকে দিব না?
কিন্তু প্রতিবেশী তো একজন না, অনেকজনই এই কথা বলতেছে, আপনাদের বিপক্ষে কথা বলতেছে।
কইলাম আমি কি করতে পারবো কন? আপনারা যদি আমাদের বিপদের দিনে যদি আমাদের পক্ষে যদি না কথা কয়, যদি অন্যজনের পক্ষে, আমাদের বাড়ি পুরা যায় নাই। আপনারা বলেন, বলেন না, না আপনারা বলেন, আপনাদের বিভাগ বুদ্ধিতে বলেন না।
না না ঠিক আছে,
আজকে আমরা আমাদের মারে পাইতেছি না, একজন বলতেছে আমরা অভিনয় করতেছি, আইনা দেখ আমার মাকে, আমরা তো পাগলের মতন কালকে থেকে খুঁজতেছি।
স্থানীয়দের দাবি, মন্টু মিয়ার ঘরে আগুন ধরলে তারা ঘরে তালা মেরে বেরিয়ে যান। এমনকি আগুন নেভাতে বাসা ভাঙ্গার উদ্যোগে প্রতিবেশীরা এগিয়ে এলে তাদেরও বাধা দেন মন্টু মিয়ার পরিবার, যার ফলে পুরো এলাকায় ধীরে ধীরে ছড়িয়ে পড়ে আগুনের লেলিহান শিখা।
আমরা যখন এই বাড়িতে আগুন নিভেতে আসছি তখন তারা আগুন নিভেতে দেয় নাই, তারা গেট লাগাই দিছে, তাদের বাড়ি ভাঙতে দেয় নাই। যদি ওই বাড়িটি ভাঙতে পারতাম আমরা অবশ্যই আগুনটা নিভানো সম্ভব ছিল। কিন্তু তারা এখন যে ওই যে আরেকজনের নামে অপপ্রচার করতেছে, আমি শুনছি জেলে একজন লাগাই দিছে, এটা সম্পূর্ণ ভুল তথ্য।
কিভাবে আগুন ঘরে লেগে যায় এই বিষয়ে বৈশাখী টিভির সাথে কথা বলেছেন মন্টু মিয়ার মেয়ে।
আগুনটা হচ্ছে শুরু হয়, হ্যাঁ, আপনাদের বাসাতে। আপনারা কি এলাকাবাসীকে হচ্ছে ডাকাডাকি করছিলেন?
হ্যাঁ, চিল্লাচিল্লি করে সবাইকে ডাকছে,
আচ্ছা, লোকজন কি আপনাদের সাহায্যে আসেনি?
আসছে, বললাম না আগুন নিভাইতে আইছে, কেউ ছবি তুলতে আইছে। তারপরে আর কি বলবো, আমার এখানে সিসি ক্যামেরা ছিল,
ওই সময় বাসায় ছিল কে?
আমরা
বাসায় ছিল আমার মা, এই যে এনারা ছিল,
আচ্ছা, আপনারা আপনাদের বাসার হচ্ছে কোন জায়গা থেকে হচ্ছে প্রথমে আপনারা বুঝতে পারেন যে এই জায়গা থেকে আগুন লাগানো হয়েছে?
ওই যে গেটের মুখে আগুনটা লাগছে।
গেটের মুখে।
হ্যাঁ, পরে আমরা ওই চিপাতে একটু একটু ফাঁক ছিল, ওই দিক দিয়ে সবাই বের হয়েছে, সবাই ডাকতেছে আগুনটা নিবা নিবা, সবাই মোবাইল দিয়ে ভিডিও করতেছে, কেউ আসে কেউ আসে না।
উনি হারায় গেছে না, উনি অভিনয় করতেছে,
সবাই আমি বলছি ভাই ভিডিও না করে একটু নিবান, আঙ্গুর জিনিসগুলো একটু আগায় দেন, কেউ আগায় দেন আর ফালাইতেছে।
উনাকে পাওয়া যাইতেছে না, উনি এখন অভিনয় করতেছে। এখন আমার মাকে পাওয়া যাইতেছে না, আমার মা অভিনয় করতেছে, বৃদ্ধ মানুষ তো, সে মেক্সি পয়রা বেরোইছে, কই
আমি বাচ্চারে নিয়ে দুয়ার পরে আমরা মাই দিয়ে গেছি গা, দিয়া অনেক দূরে যায় পলাইছি, আর ধাক্কা ধাক্কি করে ফালাই।
আপনাদের বাসায় পুরুষ মানুষ ছিল না কেউ?
মরছে জানি না,
না, সবাই চাকরিতে, আমরাও চাকরি করি, আমরা 5টা বাজে আইসা খালি ঘরে বসছি, এর মধ্যেই দেখি এই অবস্থাটা।
এখন আমার মা বলতে
আমরা চালু চালু করে এখন বাইরে বসছি, আমার ছেলেটা নিয়ে আর আমরা।
মন্টু মিয়ার মেয়ে জানান, তার মা অর্থাৎ মন্টু মিয়ার স্ত্রী বর্তমানে নিখোঁজ রয়েছেন ও মন্টু মিয়া কুর্মিটোলা হসপিটালে ভর্তি রয়েছেন। তবে স্থানীয়রা দাবি করে বলছেন, মন্টু মিয়ার স্ত্রী হারিয়ে যাওয়ার বিষয়টি পুরোটাই মিথ্যে।
কালকে রাত্রে থেকে আমরা যখন আগুন লাগছে, আমি যখন আমার ভাই বোনদেরকে নিছি, তারপরে আমার মাকে আর পাই নাই।
পারভেজ মোশাররফ, বৈশাখী সংবাদ।